Carcare অ্যান্ড টেকের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। Carcare অ্যান্ড টেকের আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করতেছি অধিকাংশ হাইব্রিড এবং ইলেকট্রিক্যাল ভেহিকেলসের, তার পাশাপাশি নন হাইব্রিড গাড়িরও আমরা বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে থাকি। সুতরাং ঈদের যে লং জার্নিটা আসতেছে, পরিবার পরিজন নিয়ে ঢাকার বাইরে বা ঢাকার বাইরের থেকে ঢাকাতে আসার যে একটা লং জার্নির ব্যাপার আছে, এই জার্নিতে যাওয়ার পূর্বে হাইব্রিড এবং নন হাইব্রিড সব ধরনের গাড়ির যে প্রিকশনগুলো নেওয়া উচিত বা যে বিষয়গুলো সম্পন্ন করে বাইরের যাত্রার লং জার্নিটা শুরু করা উচিত, সেই বিষয়টা আলোকপাত করব। বাইরে লং জার্নিতে যাওয়ার পূর্বে হাইব্রিড গাড়ির ক্ষেত্রে স্ক্যানিং করে নিতে হবে। স্ক্যানিং করে যদি কোনো প্রয়োজনীয় কোড থাকে সেই কোডগুলোর সমাধান করা এবং সমাধানের জন্য যে ধরনের সার্ভিসিং প্রয়োজন, অনেক সময় কিছু কিছু কোড ইরেজ করলে চলে যায়, আবার কিছু কিছু কোড পার্ট চেঞ্জ করা বা কোনো সার্ভিসিং দেওয়ার মাধ্যমে সেগুলো সম্পন্ন হয়। সুতরাং সব ধরনের হাইব্রিড এবং ইলেকট্রিক্যাল ভেহিকেলসে যে কাজটি করতে হবে যে ওবিডি স্ক্যানারের সাহায্যে স্ক্যানিং করে গাড়িটা লং জার্নিতে যেতে হবে। পক্ষান্তরে হাইব্রিড এবং ইলেকট্রিক্যাল ভেহিকেলস বলে কথা না, সব ধরনের গাড়ির এখন আপডেট নন হাইব্রিড গাড়িগুলোতেও স্ক্যান করা যায় এবং স্ক্যানিংয়ের মাধ্যমে বিভিন্ন সমস্যাগুলো সমাধান করা যায়। তো সেই নন হাইব্রিড গাড়িগুলো এই ধরনের সার্ভিস নেওয়া যেতে পারে। আর যেহেতু লং রানে যেতে গেলে মাইলেজটা একটা অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্ট থাকে এবং গাড়িটার অ্যাক্সেলারেশনটা অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট থাকে, সুতরাং লং জার্নিতে যাওয়ার পূর্বে মাইলেজ এবং অ্যাক্সেলারেশন বৃদ্ধি করে এমন ধরনের সার্ভিসিংগুলো নিশ্চিত করতে হয়। তার পাশাপাশি টায়ারের প্রেশার কেমন আছে, স্পেয়ার হুইল আছে কিনা, এই বিষয়গুলো বা টায়ারের কন্ডিশনটা কি সেটা চেক করতে হবে। এটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এবং লং জার্নিতে যাওয়ার পূর্বে সাসপেনশন সিস্টেমটা ওকে আছে কিনা এই জিনিসগুলো একটা ট্রায়াল ড্রাইভিংয়ের মাধ্যমে বা ট্রায়াল একটা চেক আপের মাধ্যমে দেখে নিতে হবে। যেহেতু গাড়িটি লংয়ে ছুটবে, সাসপেনশন সিস্টেম এবং হুইল সিস্টেমের সব জিনিসগুলো ওকে থাকার প্রয়োজন হবে। এর পাশাপাশি যে ছোট ছোট বিষয়গুলো লং জার্নিতে যাওয়ার পূর্বে খেয়াল করতে হয় সেটা হচ্ছে রেডিয়েটরের কুল্যান্ট ওয়াটার ঠিক মতন আছে কিনা, ব্রেক অয়েলটা ঠিক মতন আছে কিনা, তারপর ইঞ্জিন অয়েলের কন্ডিশনটা কি, ফিল্টারগুলোতে কোনো ময়লা জমছে কিনা, এসি সিস্টেমটা কাজ করতেছে কিনা, সব ফাংশনগুলো একবার চেক আপ দিয়ে লং রুটে বেরোতে হবে। যেহেতু সামনে আসন্ন একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা যাতে কোনো ধরনের ইন্টারাপশান না হয় এবং সুস্থভাবে যাতে আবার সসময়ে নিজ নিজ কর্মস্থলে ফেরা যায়। সুতরাং লং জার্নিতে যাওয়ার পূর্বে আমাদের carcare থেকে যে নির্দেশনাগুলোর কথা বলা হয়েছে এ বিষয়গুলো আপনারা আপনাদের নিকটস্থ বা নিজস্ব টেকনিশিয়ানের থেকে সম্পূর্ণ করে নেবেন এবং আপনাদের যাত্রা শুভ হোক এই কামনায় carcare এর পক্ষ থেকে আবারও একবার ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। ট্রাফিক আইন মেনে চলি, পরিকল্পিত নিরাপদ ভ্রমণ করি। ধন্যবাদ সকলকে। ঈদ মোবারক।